দীর্ঘ তিন বছর ধরে দুই নীলচোখওয়ালা ব্যক্তি গোপনে মাটির নিচে একটি সুড়ঙ্গ খনন করে, প্রায় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের পবিত্র কবরের কাছে পৌঁছে। আমাদের প্রিয় নবীর পবিত্র দেহ চুরি করার ঠিক আগে তারা একটি অলৌকিক ঘটনার মুখোমুখি হয়, যা লক্ষ লক্ষ লোককে চরম ধাক্কা দেয়। কিন্তু প্রশ্নটি রয়ে যায়, কেন এই দুই ব্যক্তি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের দেহ চুরি করার চেষ্টা করেছিল? কোন ঐশ্বরিক হস্তক্ষেপ তাদের বন্দী করে এবং তাদের চূড়ান্ত ভাগ্য কী ছিল? তারা কি খুব কমই জানত শহরের একজন রক্ষক ওপরে থেকে অলৌকিকভাবে সবকিছু দেখছিলেন? এরপর যা ঘটেছিল তা চিরতরে ইতিহাসের পাতায় গেঁথে গেল। কিন্তু আমরা শুরু করার আগে, যদি আপনি সত্যি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে ভালোবাসেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচের মন্তব্যে সুবহান আল্লাহ লিখুন। তাহলে গল্পটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ। পাঁচশো সাতান্ন হিজরির গভীর রাতে সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহি আলাই তাহাজ্জুদের নামাজ আদায় করেন এবং দীর্ঘ সময় ধরে অশ্রুসিক্ত হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন। তারপর ক্লান্তবোধ করে তিনি ঘুমিয়ে পড়লেন। আশেপাশের পরিবেশ সম্পূর্ণ নীরব ছিল। একটি নিস্তব্ধ রাত, কোথাও কোনো শব্দ ছিল না। সেই মুহূর্তে তিনি একটি অসাধারণ স্বপ্ন দেখতে পেলেন। তার স্বপ্নে তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে তার ঘরে উপস্থিত থাকতে দেখলেন। কোনো ভূমিকা ছাড়াই নবী তার হাত দুটি নীল চোখের দিকে ইশারা করে বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, ওরা আলোর ক্ষতি করছে, ওদের হাত থেকে আমাকে মুক্ত করো। এই ভয়াবহ স্বপ্ন শুনে সুলতান হঠাৎ জেগে উঠলেন। তার ঘুম ভেঙে গেল। ভয় আর বিস্ময়ে সে অস্থির হয়ে পড়ল। ঘরের মধ্যে ঘুরতে ঘুরতে ভাবল, এই লোকেরা কারা? এরা কি ষড়যন্ত্র করছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম এখন কবরের জীবনে আছেন, কেউ কিভাবে তাকে ক্ষতি করতে পারে? তার মনে প্রশ্ন জাগল, শয়তান নবীর আকারে আসতে পারে না, তাহলে আমি কি সত্যি সত্যিকারের স্বপ্ন দেখেছি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম কি সত্যিই আমাকে কিছু বলার চেষ্টা করছেন? তার হৃদয় ভয়ে কাঁপছে। তৎক্ষণাৎ তিনি উঠে পড়লেন, অজু করলেন, স্নান করলেন এবং তারপর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে করতে কাঁদতে কাঁদতে বললেন, তিনি কাকে এই স্বপ্নের কথা বলবেন বা কার সাথে পরামর্শ করবেন তা তিনি ঠিক করতে পারলেন না। দীর্ঘক্ষণ নামাজ পড়ার পর তিনি আবার শুয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে তিনি একই স্বপ্ন আরও একবার দেখতে পেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম আবার বললেন, হে নুরুদ্দিন মাহমুদ, আমাকে এই দুইটি থেকে রক্ষা করুন।
এবার তিনি আর দেরি করলেন না। সুলতান তার বিছানা থেকে উঠে পড়লেন, আল্লাহর নাম নিতে বলতে বলতে উঠে গেলেন, আবার অজু করলেন এবং নামাজের জন্য দাঁড়ালেন। ভয় কাঁপতে কাঁপতে আর চোখের জল ঝরতে কাঁপতে তিনি দুই রাকাত নামাজ পড়লেন এবং তারপর অনেকক্ষণ ধরে অশ্রুসিক্ত হয়ে নামাজ পড়তে থাকলেন। রাত তখনও দীর্ঘ ছিল, পুরো পৃথিবী নীরব মনে হচ্ছিল, যেন কোনো মহাবিপদ এগিয়ে আসছে। চারিদিকে এক অদৃশ্য আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহি আলাই আকাশের দিকে তাকালেন এবং স্বপ্ন থেকে সেই দুই ব্যক্তিকে তাঁর দিকে ছুটে আসতে দেখলেন। তিনি সেই ভয়ঙ্কর মুখগুলি ভুলে যাবার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। অবশেষে তিনি চোখ বন্ধ করে আবার শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি ঘুমিয়ে পড়লেন এবং আবার একই স্বপ্ন দেখলেন। স্বপ্নে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, নুরুদ্দিন মাহমুদ, আমাকে এই দুই ব্যক্তির হাত থেকে মুক্ত করুন। এই স্বপ্ন দেখে সুলতান কাঁদতে কাঁদতে উঠলেন। এবার তিনি আর সন্দেহ করলেন না। তার হৃদয়ে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর বিপদের মুখে। তিনি তাৎক্ষণিকভাবে বিসর্জন দিলেন এবং ফরজ প্রার্থনা করলেন। তারপর তিনি তার প্রধানমন্ত্রী জালালউদ্দিন মাউসুরের কাছে গেলেন। গোপনে তিনি পুরো স্বপ্নটি প্রকাশ করে জিজ্ঞাসা করলেন, এখন কি করা উচিত? জালালউদ্দিন বললেন, হুজুর, আপনি কি এখনও দেরি করছেন? নিশ্চয়ই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিশ্রামস্থলটি কোনো গুরুতর বিপদের মুখোমুখি হচ্ছে, এজন্যই তিনি আপনাকে বারবার ডাকছেন। সময় নষ্ট করো না, অবিলম্বে মদিনার উদ্দেশ্যে রওনা হও। সুলতান আর দেরি করলেন না। ষোলো হাজার ঘোড়ায় চড়ে সৈন্য এবং প্রচুর সম্পদ নিয়ে তিনি বাগদাদ থেকে মদিনার দিকে যাত্রা করেন। সতেরো দিন রাত ভ্রমণের পর তিনি মদিনা শরীফে পৌঁছেন। তিনি অজু ও পবিত্রতা অর্জন করেন, দুই রাকাত নফল নামাজ আদায় করেন এবং দীর্ঘ সময় ধরে অশ্রুসিক্তভাবে প্রার্থনা করেন।
তারপর তিনি তার সমগ্র সেনাবাহিনী নিয়ে মদিনা ঘিরে ফেলেন। তিনি তাৎক্ষণিকভাবে আদেশ দেন, বাইরের কেউ মদিনায় প্রবেশ করবে না এবং মদিনা থেকে কেউ বের হবে না। এরপর সুলতান শুক্রবারের খুতবা প্রদান করেন এবং ঘোষণা করেন, আমি মদিনাবাসীর সকলকে আমন্ত্রণ জানাতে চাই এবং তাদের একটি খাবার খাওয়াতে চাই। আমার অনুরোধ হল, এই দাওয়াত থেকে একজনও যেন বঞ্চিত না হয়। সুলতান ব্যক্তিগতভাবে একটি মহাভোজের আয়োজন করেন, যাতে মদিনার প্রতিটি ব্যক্তি এই দাওয়াতটিতে অংশগ্রহণ করতে পারে। নির্ধারিত সময়ে খাবার শুরু হয়। সবাই আনন্দের সাথে খেয়েছে, এমনকি যারা দূরবর্তী স্থানের কারণে যোগ দিতে পারেনি তাদেরও ঘোড়া এবং গাধার উপর ভর করে ভোজে আনা হয়েছিল। এইভাবে প্রায় পনেরো দিন ধরে অসংখ্য মানুষ একের পর এক সুলতানের রাজকীয় ভোজে অংশ নিয়েছিল। অবশেষে সুলতান জিজ্ঞাসা করলেন, আর কেউ কি বাকি আছে? যদি হ্যাঁ, তাহলে তাদেরও ভোজে নিয়ে আসুন। তারপর নির্ভরযোগ্য উৎস থেকে তাকে জানানো হল, কোনো মহাশয়, আর কেউ অবশিষ্ট নেই। এই কথা শুনে সুলতান গভীরভাবে চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আর কেউ অবশিষ্ট না থাকে, তাহলে স্বপ্নে দেখা অভিশপ্ত দুই ব্যক্তি কোথায়? আমি প্রতিটি অতিথিকে খুব কাছ থেকে দেখেছি, কিন্তু কারোর উপস্থিতি স্বপ্নে থাকা দুজনের সাথে মেলে না। আমার মিশন কি ব্যর্থ হবে? এই ভেবে তিনি আবার ঘোষণা করলেন, আমি মনে করি মদিনার সব মানুষ এখনও ভোজ খায়নি, আবার অনুসন্ধান করুন। তখন কেউ একজন বলল, মহাশয়, যতদূর জানি এখনও দুজন মানুষ রয়ে গেছে। তারা আল্লাহর প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ, কখনও কারোর ভোজে যোগ দেন না বা উপহার গ্রহণ করেন না, বরং তারা অন্যদের দান করেন, নীরব প্রেমে পড়েন এবং জনসাধারণের মনোযোগ এড়িয়ে চলেন। এই কথা শুনে সুলতানের চোখ বিদ্যুৎ চমকে উঠল। দেরি না করে তিনি কিছু সঙ্গী নিয়ে তাদের বাড়িতে চলে গেলেন। সেখানে তিনি স্বপ্নে দেখা সেই দুই ব্যক্তিকে দেখতে পেলেন। তাদের দেখে সুলতানের মুখ রাগে লাল হয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? কোথা থেকে এসেছ? তুমি আমার ভোজে যোগ দাওনি কেন? তারা উত্তর দিল, আমরা পশ্চিম থেকে এসেছি। হজ করার পর আমরা এখানে জিয়ারতের জন্য এসেছিলাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা হারিয়ে আমরা আর ফিরে আসতে পারিনি। তাই আমরা এখানে ইবাদত, কুরআন তেলাওয়াত, নফল নামাজ এবং জিকিরে সময় ব্যয় করেছিলাম। আমাদের বিশ্বাস কেবল আল্লাহর উপর, আমরা অন্য কারুর ভোজে যাই না। লোকেরা বলল, হুজুর, তারা অনেক দিন ধরে এখানে আছেন। তারা খুব ভালো মানুষ। তারা অসংখ্য দরিদ্র, এতিম ও অসহায়দের সাহায্য করে। সুলতান আবার তাদের মুখমণ্ডল এবং ভাবনা গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। তিনি নিশ্চিত হলেন যে এরাই সেই দুই ব্যক্তি। এখন তিনি দৃঢ়, গম্ভীর স্বরে বললেন, সত্য বলো, তুমি কে? তুমি এখানে কেন? কিন্তু তারা একই কথা পুনরাবৃত্তি করল, আমরা কেবল হজ এবং জিয়ারতের উদ্দেশ্য নিয়ে এসেছি। প্রিয় নবীর কাছে থাকাই আমাদের একমাত্র লক্ষ্য। সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহি আলাইহি আর কারও কথা শুনবেন না। তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন যে তাদের সেখানে আটকে রাখা হোক। তারপর তিনি ব্যক্তিগতভাবে বাড়িটি তল্লাশি করতে যান। তল্লাশিতে অনেক মূল্যবান সম্পদ এবং কিছু বিরল বই পাওয়া যায়, কিন্তু এমন কিছুই পাওয়া যায়নি যা তার দেখা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারত। এই অজানা রহস্য উন্মোচন করতে ব্যর্থ হয়ে সুলতান ধীরে ধীরে অস্থির হয়ে পড়েন। একদিকে স্বপ্নের তাৎপর্য তার হৃদয়ে গভীর প্রতিফলন ছড়িয়ে দিয়েছিল, অন্যদিকে কিছু খুঁজে না পাওয়া তার জন্য বিরাট কষ্টের কারণ হয়েছিল। অন্যদিকে মদিনার অনেকেই তাদের সুপারিশ করতে শুরু করেছিলেন। তারা বলেছিলেন, মহানবী, তারা বৃদ্ধ মানুষ, তারা সারাদিন রোজা রাখে, বেশিরভাগ রাত ইবাদতে কাটায়, তারা রওদা শরীফের কাছে পাঁচটি দৈনিক নামাজ আদায় করে, তারা প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকিতে যায় এবং প্রতি শনিবার মসজিদে কুবাতেও যায়। কেউ কিছু চাইলেও তারা কখনো খালি হাতে ফিরে আসে না। সুলতান তাদের হিসাব শুনে সত্যিই অবাক হয়েছিলেন, তবুও তিনি হাল ছাড়েননি। এবার তিনি ঘরের আরও গভীর তদন্তের দিকে মনোযোগ দিলেন। তিনি ভেতরের প্রতিটি জিনিসপত্র মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করতে শুরু করলেন। তবুও তার চোখে সন্দেহজনক কিছু ধরা পড়ল না। অবশেষে এক পর্যায়ে নুরুদ্দিন জাঙ্গি রাহমাতুল্লাহি আলাইহি তার সঙ্গীদের বললেন, তাদের নামাজের রাগ তুলে আমাকে দেখতে দাও। সঙ্গীরা নির্দেশ অনুসরণ করল। দেখা গেল যে রাগটি একটি বোনা মাদুরের উপর রাখা হয়েছে। সুলতান তারপর বললেন, মাদুরটিও সরিয়ে ফেল। যখন মাদুরটি তোলা হল, তখন নিচে থেকে একটি বড় পাথর বেরিয়ে এল। সুলতান এটিও সরানোর নির্দেশ দিলেন। পাথরটি সরানোর সাথে সাথে এর নিচে একটি সুড়ঙ্গ আবিষ্কৃত হল, যা অনেক দূরে প্রসারিত হয়ে পবিত্র রাওয়াদের কাছে বিপজ্জনকভাবে পৌঁছে গেছিল। এই দৃশ্য দেখে নুরুদ্দিন জাঙ্গি রহমাতুল্লাহি আলাইহি বজ্রপাতের শিকার হলেন। রাগে তার মুখ লাল হয়ে গেল এবং আগুনে তার চোখ জ্বলে উঠল। তার সমগ্র সত্তা ভয় এবং ক্রোধে ভরে গেল। দুই ব্যক্তির দিকে ফিরে তিনি রাগী সিংহের মতো গর্জন করলেন এবং তীব্র স্বরে বললেন, সত্য কথা স্পষ্ট করো, না হলে আমি এই মুহূর্তে তোমাকে এমনভাবে শাস্তি দেব যে তুমি তোমার বাকি জীবন মনে রাখবে। বলো, তুমি কে? তোমার উদ্দেশ্য কি? তোমাকে এখানে কে পাঠিয়েছে? সুলতানের ক্রুদ্ধ দাবিতে ভীত হয়ে লোকেরা কাঁপতে শুরু করল। বিপদ আসন্ন বুঝতে পেরে তারা আর সত্য গোপন করার সাহস করল না। তারা স্বীকার করে, আমরা ইহুদি। আমরা বছরের পর বছর মুসুল শহরের ইহুদিদের দ্বারা প্রশিক্ষিত ছিলাম। দক্ষ কর্মীদের দ্বারা আমাদের প্রস্তুত করে এখানে পাঠানো হয়েছিল এবং প্রচুর অর্থের সাথে সাথে। আমাদের লক্ষ্য ছিল যে কোনো উপায়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ বের করে ইউরোপের ইহুদিদের কাছে পৌঁছে দেওয়া। যদি সফল হয়, তাহলে তারা আমাদের আরও প্রচুর সম্পদের প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু হঠাৎ করেই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। আকাশ ভেঙে পড়ার মতো অনুভূতি হল, ভূমিকম্পের মতো ভূমিকম্প হল। সমগ্র পৃথিবী ধ্বংসের প্রান্তে দাঁড়িয়ে মনে হচ্ছিল মনে হচ্ছিল যেন আমাদের কবরগুলি সুড়ঙ্গের মধ্যেই খনন করা হচ্ছে। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর আমরা কাজ বন্ধ করে দিলাম। তাদের স্বীকারোক্তি শোনার পর সুলতান নুরুদ্দিন জাঙ্গি রাহমাতুল্লাহি আলাইহির কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি এই বিশ্বাসঘাতকদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন যে কেউ আর কখনো এমন নিন্দা করার সাহস করবে না। সুলতান মসজিদ থেকে খুব দূরে একটি বিশাল মাঠে একটি লম্বা কাঠের প্ল্যাটফর্ম নির্মাণের নির্দেশ দেন। মদিনা এবং তার আশেপাশের এলাকা জুড়ে ঘোষণা করা হয়েছিল যাতে নির্ধারিত সময়ে সকলে একত্রিত হতে পারে। লক্ষ লক্ষ মানুষ মাঠে সমাবেত হয়েছিল। সুলতান নুরুদ্দিন জাঙ্গি রাহমতুল্লাহি আলাইহি দুই অপরাধীকে লোহার শৃঙ্খলে আবদ্ধ জনতার সামনে নিয়ে এসে তাদের পরিকল্পিত ভয়ঙ্কর চক্রান্ত প্রকাশ করেন। পুরো সমাবেশ তীব্র ধাক্কায় পড়ে যায়। কেউ বিশ্বাস করতে পারেনি যে তাদের পবিত্র শহরে এতদিন ধরে এমন জঘন্য চক্রান্ত চলছে। ক্ষুব্ধ জনতা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য চিৎকার করে উঠল। সুলতান উত্তর দিলেন, হ্যাঁ, তাদের শাস্তি সকলের জন্য একটি শিক্ষা হবে। তিনি প্রচুর পরিমাণে কাঠ সংগ্রহের নির্দেশ দেন। তারপর কাঠের প্ল্যাটফর্মের নিচে পুড়িয়ে দুই ব্যক্তিকে হত্যা করা হয়। কিছু রিপোর্ট অনুযায়ী আগুন এগারো দিন ধরে ক্রমাগত জ্বলেছিল। এরপর সুলতান নুরুদ্দিন জাঙ্গি রহমতুল্লাহি আলাইহি প্রচুর ব্যয়ে এক হাজার মনেরও বেশি ওজনের গলিত সীসা ব্যবহার করে রাওয়াদের চারপাশে একটি শক্তিশালী বাধা তৈরি করেন, যাতে কেউ আর কখনো এত পবিত্র স্থানে পৌঁছাতে সাহস না করে। তিনি এত মহৎ সেবার সম্মান প্রদানের জন্য আল্লাহর কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন। বলা হয়েছে যে তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং ভক্তি থেকে সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। যখন সুলতান নুরুদ্দিন জাঙ্গি রাহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করেন, তখন তার ইচ্ছা অনুযায়ী তাকে দাফন করা হয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিশ্রামস্থলের খুব কাছে। প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি ভিডিওটি উপভোগ করেন তাহলে দয়া করে এটিকে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক এবং বিশ্বাসকে শক্তিশালী করার গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আপনি কোনো আপডেট মিস না করেন। দেখার জন্য ধন্যবাদ।